চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস চলটেক মোড বহরমপুর মডার্ন হোটেলের সামনে শেষমেশ শিলান্যাস করা হলো বাবরি মসজিদের ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের রেজিনাগর থানার ছেতিয়ানিতে বাবরি মসজিদের শিলান্যাস করলেন হুমায়ুন কবির আজ তিনি রিমোট কন্ট্রোলের মাধ্যমে মরাধিকের সভাস্থল থেকে সৌদি আরব থেকে আসা মৌলানাদেরকে সঙ্গে নিয়ে বাবরি মসজিদের শিলান্যাস করেন বিভিন্ন জায়গা থেকে প্রায় তিন লক্ষ মানুষ এই শিলান্যাস অনুষ্ঠানে যোগ দিয়েছিল বলে জানা যায় এই অনুষ্ঠানকে কেন্দ্র করে রেজিনগর থেকে বেনডাঙ্গা পর্যন্ত ন্যাশনাল হাইওয়ে প্রায় স্তব্ধ হয়ে যায় শিলান্যাসকে ঘিরে পুলিশের কঠোর নিরাপত্তা লক্ষ্য করা যায় একটা

तो मैं यही बहुत चाहते चाहूंगा यह आप शुभ मस्जिद नहीं बनेगी हॉस्पिटल भी बनेगी मेडिकल आपको फास्ट के वही अस्सी करोड़ रुपया दीजों Thank you